যাক, শুনে খুব ভালো লাগলো। ম্যাম, আমরা একটু দেখবো যে আপনি তো বললেন যে আগে নিচে উঠবোস করতে পারতেন না, এখন দেখি পারেন কিনা, একটু যদি আমাদের একটু দেখাতেন নিচে উঠবোস করে
হ্যাঁ, উঠবস করতে পারি,
কেমন লাগছে এই যে নিচে উঠবোস করতে পারতেছেন এখন।
অনেক ভালো লাগতেছে।
ম্যাম একটু হেঁটে দেখাবেন আমাদেরকে, একটু এদিকে আসবেন আবার ওদিকে যাবেন। এই যে এখন যে হাঁটতে পারছেন, আগে কি খোঁড়ায় খোঁড়ায় হাঁটতেন একটু?
হ্যাঁ
এমনি সিঁড়ি বাইতে পারেন ম্যাম?
হ্যাঁ, এখন সিঁড়ি বাইতে পারি।
আগে কি সিঁড়ি বাইতে পারতেন?
না না।
আসসালামু আলাইকুম ম্যাম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আপনার শরীরে এখন কি অবস্থা ম্যাম?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ম্যাম, আমাদের দর্শকদের সুবিধার্থে আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম মৌসুমী আক্তার,
আপনার বয়সটা ম্যাম?
২৮ বছর।
২৮ বছর। আপনি পেশায় কি করেন ম্যাম?
আমি একজন গৃহিণী,
গৃহিণী। আপনি এসেছেন কোথা থেকে ম্যাম?
ঢাকা জেলা ধামরাই থানা, আমার বাসা ধামরাইতে।
আচ্ছা আচ্ছা। ম্যাম, আপনার মূলত কি সমস্যা হয়েছিল, কত বছর ধরে?
AVN এর সমস্যা ৮ মাস যাবৎ।
৮ মাস ধরে AVN এর সমস্যা।
হ্যাঁ,
এই সমস্যার জন্য স্বাভাবিক জীবনে আপনি কি কি করতে পারতেন না ম্যাম?
হাঁটা চলা করতে পারতাম না ঠিক মতো, সিঁড়ি দিয়ে ওঠানামা করতে পারতাম না, উঠা বসা করতে পারতাম না, আর অনেক সমস্যা হইতো।
আচ্ছা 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 আচ্ছা। ম্যাম, এই সমস্যা নিয়ে এই পর্যন্ত কতজন ডক্টর দেখাইছেন ম্যাম?
এর আগে ৪ জন ডাক্তার দেখাইছি, সবাই অপারেশনের কথা বলছে।
কোনো ডাক্তার অপারেশন ছাড়া চিকিৎসা হবে এই কথা বলেনি?
না না।
সবাই অপারেশনের কথা বলেছে।
হ্যাঁ হ্যাঁ,
যখন অপারেশনের কথা শুনলেন তখন কেমন লাগলো আপনার মনের ভিতরে,
তখন আমার অনেক খারাপ লাগতো।
যে আমার এই কি রোগ হইলো, অপারেশন ছাড়া সুস্থ হবে না?
হ্যাঁ, আবার এ কথাও বলছিল যে ২০ বছর থেকে ২৫ বছর পর্যন্ত মানে ওই অপারেশন করার পরে ঠিক থাকবো, তারপরে হুইল চেয়ার ব্যবহার করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তো আপনি মেবি টোটালি মানসিকভাবে ভেঙে পড়ছিলেন।
হ্যাঁ,
ম্যাম, আপনি যখন অসুস্থ ছিলেন তখন আপনি কিভাবে হাঁটতেন একটু আমাদেরকে একটু দেখাবেন? যখন অসুস্থ ছিলেন
তখন অনেক মানে খারাপ পরিস্থিতিতে দিন কাটতো।
মানে কি খোঁড়ায় খোঁড়ায় হাঁটতেন?
হ্যাঁ হ্যাঁ, খোঁড়ায় খোঁড়ায় হাঁটতাম।
নিচে উঠবস করতে পারতেন?
না না
উঠবস করতে পারতেন না।
না, উঠবস করতে পারতাম না।
তো তারপরে আমাদের এখানকার সন্ধান কি করে পেলেন ম্যাম?
ওই যে মোবাইলের ভিডিওর মাধ্যমে আল্লাহর অশেষ রহমত এবং শফিউল্লাহ স্যারের ভিডিও আমি দেখলাম, এর জন্য এখানে আসলাম। এখন আমি আলহামদুলিল্লাহ অনেকটা সুস্থ।
এখানে আসার পরে স্যার কি বলেছিল, কয়দিন চিকিৎসা নিতে বলেছিল আপনাকে?
১৪ দিন।
১৪ দিন চিকিৎসা নিতে বলেছিল।
হ্যাঁ,
আপনি কতদিন চিকিৎসা নিলেন এখানে?
আজকে ৮ দিন।
৮ দিন চিকিৎসা নিয়েছেন।
হ্যাঁ
৮ দিনে আপনি এখন পুরোপুরি সুস্থ।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেকটা সুস্থ।
মানে এই রোগটা আপনার কত বছর ধরে ছিল?
৮ মাস।
৮ মাসের রোগ মাত্র ৮ দিনে শেষ, সমাধান।
হ্যাঁ,
বাহ, খুব ভালো, শুনে খুব ভালো লাগলো। ম্যাম, এখানে যে আপনি চিকিৎসা নিয়েছেন, এখানকার যে আমাদের মেডিকেল টিম, আমাদের ডক্টর, নার্স, আপনার সাথে যারা আপনাকে চিকিৎসা দিয়েছিল, আমাদের চিকিৎসকগণ, তারা কেমন আচরণ করেছে, তাদের ব্যবহার কেমন লেগেছে?
সবাই অনেক ভালো, ডাক্তার এবং নার্স এবং থেরাপি যে দেয় সে সবাই অনেক ভালো, অনেক ভালো ব্যবহার করছে আমার সাথে।
যাক, শুনে খুব ভালো লাগলো ম্যাম। ম্যাম, আপনি কি মনে করেন এখানকার যে আধুনিক যে চিকিৎসা পদ্ধতিতে আপনি সুস্থ হয়েছেন, এই চিকিৎসা পদ্ধতিটাকে আপনি কেমন মনে করেন, কতটুকু ভালো বলে মনে করেন?
আমার কাছে অনেক ভালো লাগছে এবং আমি চাই, আমি যেহেতু সুস্থ হয়েছি, আমার মতো এরকম আরো যারা আছে তারা সবাই যেন এখানে আসে এবং সুস্থ হয়ে বাড়ি ফিরে।
যাক, শুনে খুব ভালো লাগলো ম্যাম। আমরা একটু দেখবো যে আপনি তো বললেন যে আগে নিচে উঠবোস করতে পারতেন না, এখন দেখি পারেন কিনা, একটু যদি আমাদের একটু দেখাতেন নিচে উঠবোস করে।
হ্যাঁ, উঠবস করতে পারি,
কেমন লাগছে এই যে নিচে উঠবোস করতে পারতেছেন এখন?
অনেক ভালো লাগতেছে।
ম্যাম একটু হেঁটে দেখাবেন আমাদেরকে, একটু এদিকে আসবেন আবার ওদিকে যাবেন। এই যে এখন যে হাঁটতে পারছেন, আগে কি খোঁড়ায় খোঁড়ায় হাঁটতেন একটু?
হ্যাঁ
এমনি সিঁড়ি বাইতে পারেন ম্যাম?
হ্যাঁ, এখন সিঁড়ি বাইতে পারি।
আগে কি সিঁড়ি বাইতে পারতেন?
না না,
ম্যাম এই যে কেমন লাগছে, একটা নতুন একটা জীবন পেয়েছেন আপনি, কেমন লাগছে আপনার কাছে?
অনেক ভালো লাগতেছে, মনে হইতেছে একটা নতুন জীবনে আবার ফিরে পেলাম।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ম্যাম। ম্যাম সবসময় সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমাদের ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান স্যারের জন্য দোয়া করবেন, ডিপিআরসির জন্য দোয়া করবেন।
এবং হ্যাঁ, আল্লাহর রহমতে শফিউল্লাহ স্যারের জন্য এখন সুস্থ হয়েছি, তার চিকিৎসা আমি অনেক ভালো হয়ে গেছি। স্যারের প্রতি অনেক দোয়া রইলো এবং স্যারের কাছে যেন সবাই আসে এবং সবাই যেন সুস্থ হয়ে যায়।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ম্যাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার মূল্যবান মতামত দেওয়ার জন্য আপনাকে আবারও ধন্যবাদ জানাই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।